আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ যে এবছর আমাকে এত সুন্দর সুন্দর ফল দিছে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ কয়দিন আগে আপনাদেরকে লাউ গাছগুলো দেখাইছিলাম। তো এই যে দেখেন আমার লাউ গাছে লাউ আসছে। তো এই গাছে আমার তিনটা লাউ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, তিনটা লাউয়ে হবে মনে হয়। আর এই যে একটা লাউ নষ্ট হয়ে গেছে। তো আমরা ভাবছিলাম চারটা লাউ হবে, কিন্তু চার পাঁচটা লাউ হবে, হবে না। এখন যাইতে তিনটা লাউয়ে যথেষ্ট এনাফ আলহামদুলিল্লাহ, এতটুকু হয়েছে যেন আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর হচ্ছে এখানে এই যে শসিন্দা হচ্ছে, আমগো নোয়াখালীর ভাষায় বলে কইন্ডা, আর এমনি শুদ্ধ ভাষায় এটাকে বলে শসিন্দা, কেউ কহিও বলে কেউ শসিন্দাও বলে। তো এই তো এগুলা হয়েছে। আর হচ্ছে এই তো টমেটো, চেরি টমেটোগুলা অনেক সুন্দর সুন্দর হচ্ছে। এই যে দেখেন, যদিও অনেক দেরি করে আসছে, তারপরেও যতটুকু হয়েছে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর এই যে কাঁচামরিচ, নতুন অতিথির আগমন। আর এখান থেকে আমি কালকে কয়টা কাঁচামরিচ নিয়ে রান্না করছিলাম। আর এই যে এই মরিচগুলো এত এত মজার মরিচ, নিচে এগুলো অনেকগুলা ধরছে। এইটা হচ্ছে আমার বারান্দার ভিডিও। তা আমি আপনাদের সাথে বারান্দার ভিডিওটাই শেয়ার করতেছি, এখন আর নিচে নাই নামলাম। আর এই যে দেখেন এখানেও অনেকগুলা কহি ধরতেছে শসিন্দা আর কি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কহি ধরছে গাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া এত সুন্দর সুন্দর ফল ধরার জন্য, আসার জন্য। তো এই তো লাউ গাছ, আমি কিছু লাউ শাক খেয়ে ফেলছি। আর এই যে এগুলো আছে। আর এই দেখেন টমেটো গাছটা কত বড় হয়েছে, কোথায় উঠছে দেখেন। এটা মনে হয় নোয়াখালী চলে যাইব না, নোয়াখালী দিকে হাঁটা ধরছে। এত এত লম্বা হয়েছে টমেটো গাছ। এটা চেরি টমেটো, ছোট ছোট টমেটোগুলা। আর এখানে কিছু ডাঁটা আছে, কিছু কলমির শাক আছে। আর কলমির শাকগুলা দেখেন কত বড় বড় হয়েছে। এই যে দেখেন, এগুলো আমার রান্না করতে হবে নিয়ে। আর এখানে এই যে আলু গাছটাও হচ্ছে। তো এই তো সব মিলে তো আলহামদুলিল্লাহ, যদিও ঠান্ডা পড়া ধরবে কয়দিন পরে। আর এখানে এই যে চেরি টমেটোগুলা কিছুটা ফাঁকছে, এই যে দেখেন কিছুটা ফাঁকে গেছে। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট চেরি টমেটো লাগাইছিলাম এবার। আর এখানেও আমার আরেকটা কদু ধরছে, এই যে দেখেন, মানে লাউ, নোয়াখালীর ভাষায় কয় কদু, আর এমনি শুদ্ধ ভাষা বলে এটাকে লাউ। এই যে আরেকটা লাউ ধরছে। তো আপনারা সবাই আসলে মাশাল্লাহ বলেই যাবেন, মাশাল্লাহ না বলে কেউ যাবেন না। আর এখানে মনে হয় আরেকটা লাউ হবে, এই যে দেখেন এখান দিয়ে মনে হয় আরেকটা লাউ হতে পারে, কিন্তু শিওর না, হয়তো বা মরেও যাইতে পারে।
পুরোপুরি শিওর না, হইলে দেখব। এই তো, আর নিচেও আমার দুইটা লাউ ধরছে, তো আলহামদুলিল্লাহ। আর এই যে নিচে গার্ডেনগুলো দেখেন, এগুলা তো অনেকগুলা শসা ধরছে অলরেডি, আমরা শসাগুলা খেয়ে ফেলছি সব শসা। এই যে দেখেন, এই যে নিচে আমার ছোট্ট একটা মিনি গার্ডেন, এটা ব্যাক সাইডেও আরও আছে, তো ওইগুলো তো আপনারা দেখছেনই, তো এখন আর কি দেখাবো। তো নিচে আমার অনেক পুঁই শাক ধরছে, অনেক ইয়ে ধরছে, শাক আছে আরও। তা আমি এখন আপাতত আপনাদের সাথে বারিন্দার ভিডিওটা একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিজের গাছের ফল ধরা মানে অনেক আনন্দ, তাই না? আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে, খুবই আনন্দিত লাগে এভাবে ফল দেখলে। তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পরে আমরা মিনিমাম লাউটা খেতে পারবো, ওনাকে খেতে পারবো আমরা এক সপ্তাহ পরে। আর এই যে দেখেন আজকের ওয়েদারটা কেমন, খুবই সুন্দর একটা ওয়েদার এখন বিকালবেলা। এই যে এখন বাজে হচ্ছে রাত্রে 8টা 20, আর 8টা 30 বাজে এখন। আর এই যে ওয়েদারগুলো দেখেন কত সুন্দর, একটু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা। সারাদিন যদিও অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি গেছে। আর এই যে আমার কাছে অতিথি আসতেছে এক দরে এক মরে, এখন আবার আরেকটা। আর এই শাকটা নাকি অনেক মজা খাইতে, কিন্তু আমার বারান্দায় দেখেন এই শাকগুলা হয়ে ভরে আছে, কিছুই করার নাই, তাই না? এগুলো প্রত্যেক বছর এখানে একটু একটু আসে নোনা শাক, এটাকে নাকি নোনা শাক বলে। তো এটা নাকি রান্না করলে অনেক মজা লাগে, অনেকে এটা খায়, কিন্তু আমি কখনো খাই নাই, যেটা সত্যি কথা। এই যে দেখেন, কিন্তু আমার বারান্দায় এগুলো হয়ে একদম ভরে থাকে সবসময় প্রত্যেক বছরে। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আর এই যে রেস্টুরেন্টে অনেক অনেক লোক আছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। আজকে রেস্টুরেন্টটা খোলা মোটামুটিভাবে। এই যে সবাই বারান্দাতে বসে আছে, বেলকনিতে বসে বসে কেউ খাচ্ছে, কেউ হচ্ছে ভিতরে বসছে। আর এত সুন্দর একটা বাতাস, আমার মতে ভিতরে না বসে বাহিরে বসে খাইলে খুবই খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা ওয়েদার। আর এখানে এই যে দেখেন লাইটিং চলতেছে, তো এখানে হচ্ছে এখন ফুটবল খেলা হবে, আজকে রাতে ফুটবল খেলা হবে, তার কারণে অনেক বড় বড় লাইটগুলা দিয়ে দিছে। কারণ এই লাইটগুলা যত রাত্রে হবে তত আলো আরো মানে অনেক অনেক বাড়বে, বেড়ে যাবে। এই যে আর এত সুন্দর একটা ওয়েদার আপনাদের সাথে তো শেয়ার না করে আমি পারি না, তাই ওয়েদারের সাথে সাথে আমার গাছের সবজিগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আবারও বলি, আমার গাছের নতুন অতিথিগুলা এত সুন্দর, এত বছর পরে আমার কষ্টটা সফল হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু আমি লাগাই, কিন্তু আমার লাউ ধরে না। এই বছর আমার গাছে অনেক অনেক লাউ ধরছে, যাক আলহামদুলিল্লাহ। আর এই যে বুড়ি চলে আসছে, এই মারোয়া মারোয়া যাও ঢুকো।
দেখেন মারোয়াকে ওই দিন পার্কে নিয়ে গেছি, পার্কের মধ্যে মারোয়াকে মশায় খাই কি করছে, এই যে দেখেন তার মুখ, তার হাত, দেখাও তো, দেখাও তো আঙ্কেলদেরকে দেখাও তো কোথায় কোথায় খাইছে। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, ওই থেকে তাকে এখন আর আমি পার্কে নিই না, যদিও তারপরে শরীরে আরও আছে, পায়ে আছে, অনেকগুলা ওরে খাইছে। আসলে খুবই খারাপ লাগে মেয়েটার জন্য, এত কষ্ট মেয়েটা করছে আমার।
Meow.
তো এই তো অনেক গরম, গরমে কিন্তু মারোয়া অনেক ক্লান্ত হয়ে গেছে না মারোয়া?
Meow.
তুমি অনেক ক্লান্ত?
Candy.
ক্লান্ত। এখন কি শান্তি লাগে?
Candy. Candy.
Yes. মামা দিকে তাকাও, এদিকে তাকাও, সবাইকে বলো হ্যালো বলো, আসসালামু আলাইকুম দাও,
I said hello.
বলো আসসালাম। মাগো মাগো মাগো, পা ঢুকেছে কই, দেখেন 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 পা কই ঢুকেছে। আসসালামু আলাইকুম দাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, গাছের সাথে দাঁড়াও, বলো আমাদের কি কি আছে বলো, দেখাও সবাইকে দেখাও।
Grasse. Grasse.
গাছে আছে না, আমাদের ফল আছে না, সবজি আছে অনেকগুলো। মাগো পড়ে যাবে, কিন্তু পড়ে যাবে। আসো আসো আমরা ভিতরে যাই, তুমি দুষ্টামি করো।
Hello.
Hello hello guys, ওই যে দেখেন একটা ছেলে কি সুন্দর কুকুর নিয়ে খেলা করতেছে, তাদের ফ্যামিলিরা সবাই মিলে খুব সুন্দর সুন্দরভাবে খেলা করতেছে।
Meow. Nine meow. Nine meow. Nine meow.
সবাই খেয়ে দিয়ে বের হয়েছে এখন। মারোয়া, তুমি কি রেস্টুরেন্টে এটাতে খাইতে চাও?
Nine.
এখানে এই রেস্টুরেন্টটাতে কিন্তু অনেক দাম খাবারের। এটা হচ্ছে জাপানিজ একটা রেস্টুরেন্ট, এখানে সুশি থেকে মানে সব কিছুই আছে, সব কাঁচা কাঁচা নিজেরা নাল করে নিজেরাই খাইতে হয়। তো এখানে কিন্তু খাবারের দাম প্রচুর, যদিও এটা আমার বাসার নিচে। দেখেন ওরা খেয়ে দিয়ে বের হয়েছে এখন এখান থেকে। আর আমাদের মারোয়ামণি এখন একটু খেতে চায়। কেন না মারোয়ামণি, তুমি কি হাংরি? এত হাংরি কেন তুমি? দেখি মাম্মা দিকে তাকাও, তোমার এবার স্ট্রবেরি ধরে নাই? আহারে সোনাটার স্ট্রবেরি ধরে নাই এবার।
Nine
না মন খারাপ
Nine
তোমার? কি মন খারাপ?
Mongo.
ও মাঙ্গু মন কব। <laughs> কেন মন কব? দেখে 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 মুখ বাটকেছে কেমনে, মন খারাপ কিভাবে হয় দেখেন কি করে। রাগ করলে মারোয়া কি করে, এভাবে থাকে। ও লাউ, আয় হায় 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 রে, দেখেন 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 লাউটা কি করছে দেখেন।
Nine.
নাই, ও মাই গড, আমার লাউরে দিব শেষ করি, আমি ওরে নিয়ে বাসায় ঢুকি, ওর জন্য বারিন্দায় আসা যায় না।
I go.
ও বেশি বেশি দুষ্টামি করে না?
Bessie.
হ্যাঁ অনেক বেশি দুষ্টামি করে। হ্যালো, আল্লাহ হাফেজ দিত সবাইকে, আল্লাহ হাফেজ দিত, বলো আল্লাহ হাফেজ।
Bye. Bye bye.
এই যে এদিকে তাকো, বলো আল্লাহ হাফেজ, হ্যাঁ, বলো লাইক।
লাইক।
এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে like.
Guys.
How are you বলো।
How are you?
হ্যাঁ, I am fine.
I fine.
You're okay?
Okay.
Okay. Marwa okay?
Okay.
Okay. Marwa all is good?
Good.
Yeah.
Yeah.
Need good? Good নাই need good?
Good nice.
Good. Good good.
Good good.
<laughs> মারওয়াকে যদি বলে মারওয়া আল is good, বলবো গুড গুড। মারওয়া কি? আবার বলো গুড গুড, আবার বলো। সব চুরি ফেলাইতেছে। এরা যা, ঢুক ঢুক ঢুকা। না, তোমাকে নিয়ে আসা যাবে না বারিন্দা, ঢুকা ঢুকা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই শেষ করব ভিডিওটা। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই বেশি বেশি করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেষ করতে যাচ্ছি। তা সবাই ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন। এই যে দেখেন বাইরে কি সুন্দর বাতাস, দেখছেন? আমি দরজা লক করে দিচ্ছি, কারণ মারওয়া বারান্দায় গেলে সব নষ্ট করে পালা, ওইটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কি সুন্দর বাতাস ছুটছে, ও মাই গড, ও মাই গড।